Good morning everyone. দেখো সকালবেলা উঠে কাজ বাজে লেগে পড়েছি। লেট হয়ে যায়, যতই তাড়াতাড়ি কাজ করতে যাই না কেন লেট হয়ে যায়। অর্ষিতা হওয়ার পর থেকে আমার সময় পাওয়া যাচ্ছে না, কীভাবে কী ম্যানেজ করি আমি জানি একমাত্র। তাই ভিডিও দিতে পারি না ডেলি। আগে কি সুন্দর করে ভিডিও এডিট করতাম, এখন তো ওর সাথেই থাকতে হয়। এতটা চঞ্চল আমি করে, খুব কষ্টে ভিডিও করি, এডিট করি।
Good morning everyone. তো এখন তো সাড়ে সাতটা বাজে, আর দেখলেই ভিজে কাপড়গুলো সব রোদে দিয়েছি। কালকের ধোয়া কাপ কাঁচা কাপড়গুলো একটুকু শুকায়নি। তো ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, বাসি ঘর। তো উঠেছি অনেকক্ষণই হলো। তো বাসি ঘর ঝাড়ু দিয়ে কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম ছাদে। তো রোদটা এত ভালো লাগছে, তো চলো দেখাই তোমাকে তোমাদেরকে যে কত সুন্দর লাগছে পরিবেশটা। আর চা বাগানে কুয়াশা একদম খুব ভালো লাগছে দেখতে। তো চলো দেখে নাও।
দেখতেই পাচ্ছ কি সুন্দর সকালবেলা পরিবেশটা এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো চা বাগানের ওই যে কত দূর অবধি দেখা যাচ্ছে একদম কুয়াশাগুলো, আর পাখিগুলো এত কিচিরমিচির করছিল, কিন্তু আমি দিতে পারলাম না শব্দটা। এদিকে গাড়ি আওয়াজ হচ্ছিল, তাই নয়েজ হচ্ছিল। তো এখন নিচে যেতে হবে আমাকে। যতই মনোরম পরিবেশ হোক না কেন ছাদে ওখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, কারণ সকাল সকালে অনেক কাজ। এই যে অর্ষিতার জন্য গরম জল বসিয়েছি ফুটন্ত, ওকে খাওয়াবো, তো এটা গরম করে রেখে দিই একবারে। আর এই যে গুলে নিয়েছি, জল রুটি বানাবো বলে সকালে ব্রেকফাস্ট। তো ঝটপট করে এদিকে এদিকে দুই দিকে কাজ করেই যাচ্ছি, কারণ অর্ষিতা ঘুমিয়ে আছে বলে ঝটপট কাজ করে নিচ্ছি। ওর বোতল, ওর বাটি, চামচ সব কিছু ধুয়ে ও ওঠার আগেই সব রেডি করে রাখবো, যাতে ও উঠলে পরে আর কিছু করতে না হয় আমাকে। সমস্ত কিছু। এই যে রুটি তাও বসিয়ে দিয়েছি, এদিকে চা হচ্ছে, ঝটপট চা নামাবো। আর এদিকে সবাইকে জল গোলা রুটি দিয়ে দেবো, জল রুটিটা সকালে চা আর জল রুটি খাওয়া হয়ে যাবে। আর তারপর অর্ষিতাকে, এখনও বর্তমান অর্ষিতা উঠেও গেছে, আমি জল রুটি বানাতে বানাতে উঠে যায় ঝটপট করে। আমি আর ও একসাথে বসে এখন খাবো, সবাইকে দিব, দিয়ে দিয়েছি। জল রুটি বানানো শেষ, কমপ্লিট, অল্প একটুই ছিল, ঝটপট করে বানিয়ে নিয়েছি।
তাই তোমাদের সাথে অল্প শেয়ার করে দিলাম। আর অর্ষিতা আর আমি ওখানে একসাথে বসে খাবো। সবাইকে দিয়ে আমাদেরও খাওয়া শুরু। এই দেখো চায়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, খাবে তো না, খালি খেলছে, অল্প অল্প খায়। ওর খাওয়া, ও যদি খেত তো, ওর খাওয়ার থেকে বেশি দুষ্টুমি করাটা বেশি, খাওয়ার ওর কোনো এসে নেই, মন নেই। ও এভাবেই। সকালের ব্রেকফাস্ট শেষ করেই ওই যে ওকে মোবাইল একটু দিয়ে দিয়েছি, আর আমি আমার নিজের কাজগুলো করে নিচ্ছি। অনেকটাই লেট হয়ে গেছে। আজকে ভাবলাম যে বাইরে একটু রোদে দেব, কিন্তু দেখি রোদটা আসা যাওয়া করছে, মানে আসছে একবার আবার চলেও যাচ্ছে। তো রোদ আজকে রোদটার বেশি তাপ ছিল না, তাই সবগুলো ঘরেই ভাঁজ করে করে রাখছিলাম। অর্ষিতা অনেকটা দুষ্টুমি করছিল, ওই যে দেখো কম্বলের সাথে একদম মানে জড়াজড়ি করতে থাকে, তাই ওকে একটু সাইড করে করে সব জিনিসগুলো ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। তারপরে ভাবলাম অনেকক্ষণ ও বিছানায় বসে আছে, তারপরে ওকে রেডি করে দিচ্ছি। রেডি করে দিয়েই ওকে নামিয়ে দেবো। ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করুক, অনেকক্ষণ বসে আছে, তো এই জন্য ওকে সব রেডি করে দিচ্ছি, তেল তুল লাগিয়ে, তেল লাগিয়ে দিচ্ছি, ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ ওর খাওয়া হয়ে গেছে। ওর ওকেও ওর খাওয়াটাও খাইয়ে দিয়েছি, আমি খেয়ে নিয়েছি, তারপর ওকে খাইয়ে দিয়েছি। ওর খাওয়া হওয়ার পর ওকে এই যে নামিয়ে দেব, না হলে অনেকটাই দুষ্টু করে, এত বায়না, এটা পড়বে না সেটা পড়বে না, যে মোবাইলটা আমি নিয়ে নিয়েছি যে উঠে বসেছে, জুতো পরবে না, মুজো পরবে না। যাই হোক, ওকে নিয়ে নিয়ে দিন কখন সময় পার হয়ে যায় কিছু বলতে পারি না। কাজগুলো এমনিই পড়ে থাকে আমার ঘরে, যেভাবে দেখছো এভাবেই পড়ে থাকে। এখন একটু পরিষ্কার করব ভাবি, আবার আসবে একটু পরেও, ঘুরে ঘুরে এখানেই আসে, বিছানাটা উঠবে আর সব কিছু এলোমেলো করে ফেলে দেবে। সব কিছু গুছোনো জিনিস দেখতে পারে না ও। অর্ষিতা ওদিকে খেলছে, তাই চলে আসলাম কাপড়গুলো ধুয়ে নিই অর্ষিতার। আজকে ওয়েদারটা অনেকটা ভালো না, রোদটা চলেই যাচ্ছে, তাই ঝটপট করে ওর কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলছি, মেলে দেবো, যা জলদি জলদি শুকিয়ে যাবে। একটা মেয়ে মানুষের জীবন কতটা পাল্টে যায় বিয়ের পর, আগে ভাবতেই পারিনি, বিয়ের আগে এসব চিন্তাই ছিল না।
সবার জন্য করতে করতে নিজের জন্য কোনো সময় নেই। কিভাবে থাকে, কিভাবে কি করতে হবে, এসবই চিন্তা। সকালে উঠে খাওয়া বানানো, বাচ্চার দেখভাল করা, এসব নিয়েই থাকতে হয়। এত সব কাজ করেও, সবার জন্য এত কিছু করেও কথা শুনতে হয় বউদের। কিছুই করে না, সকাল থেকে কিছুই করে না। এটাই আজকাল দুনিয়ার নিয়ম হয়ে গেছে যে মুখ বুজে সহ্য করে কাজ করে।
গুড মর্নিং সবাইকে। তো এখন তো সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে পার। তো দেখলেই সকালের কাজগুলো শেষ করলাম দৌড়ে দৌড়ে। আর সকাল থেকে তো অর্ষিতাকে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। কালকের কাপড় আছে, আজকের কাপড়ে যে এগুলো অর্ষিতার কাপড়গুলো ধুয়েছি। তো চলো এখন রান্না বান্না আছে, অর্ষিতাকে ঘুম পাড়ানো আছে, অনেক কাজই আছে, তো দৌড়ে দৌড়ে করব। তো আবার welcome জানাচ্ছি তোমাদের puja's simple life style ব্লগে আরেকটা নতুন ভিডিওতে। তো দেখি কি কি তোমাদের সাথে আরও শেয়ার করতে পারি। রান্নাটা তো করবোই অবশ্যই, তারপর দেখি আরও সাথে থেকো। নতুন ঘরে পুটিন মারা হচ্ছে, তো তোমাদেরকে ওটাও শেয়ার করব আজকে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন না একটু আগে রোদ ছিল না, এখন এত রোদ চোখে পড়ছে, দেখতে পাচ্ছি না, চোখটা একদম মিলতেই পারছি না। তো চলো দেখতে থাকো।
আমাদের মতন গরিব ঘরের মেয়েদের কপালে শুধু কাজ জোটে, শ্বশুরবাড়িতে কাজ ছাড়া আর কিছুই জোটে না। কারণ বাপের বাড়ি থেকে তো টাকা পয়সা আনা হয় না, তাই কাজটাই কপালে জোটে। কাজটা তো ডাইরেক্ট বলে খারাপ দেখায়, তাই মানুষে বলে দায়িত্ব, দায়িত্ব করতে হয়, বউদের দায়িত্ব পালন করতে হয়। কিন্তু বউদের যখন পাওনা থাকে, ভাগের ব্যাপার আসে, তখন আর কিছুই জোটে না ওদের কপালে। এটাই নিয়ম আজকাল দুনিয়ার, কি বলবো। কিন্তু বড়লোক ঘরের মেয়েদের এটা হয় না, যাদের বাপ মা বড়লোক, টাকার অঢেল আছে, তাদের এসব নেই, তারা সুখে শান্তিতে থাকে। কারণ তাদেরকে কিছু বল বলার আগেও অনেক চিন্তা ভাবনা করতে হয়, কিন্তু গরিব মেয়েদের তো আর এইসব চিন্তা ভাবনা করতে হয় না। তো চলো যাই হোক, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন যাই রান্নাঘরে। এই যে দেখো, এই যে কুকারে ভাত বানিয়ে নিয়েছি, আর ওই যে অর্ষিতার খাওয়া খিচুড়ি হয়ে গেছে। আর এই যে মাছ আনা হয়েছিল, রৌ মাছ, এটাই বানাবো শালগম আলু দিয়ে। তো এটাই বানা বলা হয়েছে আমাকে। তো আজকে এই যে মাছগুলো ধুয়ে ভেজে নিচ্ছি ঝটপট করে। এটা শালগম আলু দিয়ে বানাবো, আর মাছের তেল ছিল ওটা দিয়ে বানাবো শালগম, মূলো, পেঁয়াজ দিয়ে তেল তরকারি। তো ঝটপটে যে মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে।
তারপর না হয় তরকারিটা বসিয়ে দেব। বিয়ের আগে কোনো এগুলো চিন্তা ভাবনা ছিল না যে মাটি ভারী ঘর থাকতে হয়। বিয়ের পর এগুলো জানতে পারছি যে এগুলো না থাকলে মাটি বাড়ি ঘর যে যার মেয়ের না থাকে তার ধিক্কার শুনতে হয়, কত কথা অপমান।
তো সবাইকে শুভ দুপুর। দুপুরে রান্না কমপ্লিট, এখন সবাইকে ভাত দেব। সবাইকে ভাত খাওয়ার পরে দেখতে থাকো। খাওয়া দাওয়া শেষ করে এই যে অর্ষিতাকে রেডি করলাম, নিজে একটু রেডি হলাম, তারপর একটু যে ছাদে যাচ্ছি। এত কাপড় চোপড় আছে, কাপড় চোপড়গুলো ওকে নিয়ে তো নিতে পারবো না, একটু পরে নিয়ে যাব, অনেক কাপড় চোপড় আছে। তো এই যে বদমাশি করে কি করব, ওকে রাখতে পারি না। সকাল দিকে ঘুমোলে আর ঘুমোয় না, ওকে ছাদে নিয়েও আসা যায় না, খুব কম। আর ছাদে নিয়ে আসলে ওকে নামানো ঠিক নেই, তো অর্ষিতাকে নিয়ে আসলে তো ঝটপট নামতেও পারবো না, তাই ভয় চোটে ওকে নিচেই রেখে আসতে হয়। একটু টাইম বাচ্চাকে একটু উপরে বাইর বার না করলে ভালো লাগে না, বাচ্চা মানুষ ঘরে কতক্ষণ রাখবো, তাও অনেকক্ষণ থাকে। সকাল থেকে আমি যতক্ষণ করি, সকালে উঠে ওকে নিয়েই যা যা সমস্ত ঘরের কাজ করি, ও ওঠার আগে দু চারটা কাজ করি, দেখলেই তোমরা। তো আবার ওকে, তো চলো অর্ষিতাকে এখন নিচে রাখবো, তারপরে সে কাপড়গুলো নিয়ে যাব, ভাঁজ করব। অনেক অর্ষিতাকে রেখে আসলাম বন্ধুরা, আর কাপড়গুলো এখন নিয়ে যাব। তো চলো সব কাপড়গুলো এখন একসাথে জড়ো করে নিয়ে যাব। তো চলো নিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
যাই হোক, মেয়েকে নিয়েই সব সহ্য করে যাচ্ছি। সময় হলে ঠিক একদিন সব কিছুই হয়ে যাবে, এটুকুই আশা করি ঠাকুরের কাছে। কাজ করছি, ঠাকুর দেখছে, এতটুকুই ভেবে কাজ করে যাচ্ছি আর সব অপমানও সহ্য করে যাচ্ছি।
তো কাপড়গুলো নিয়ে এসেছি, এখন ভাঁজ করে নিই ঝটপট, না হলে একদম কাপড়।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে অর্ষিতাকে বসিয়ে গিয়েছিলাম, কাপড়গুলো এই যে তার কাপড় নিয়ে এসে চলে এসেছি, এগুলোকে সব ভাঁজ করে নিয়ে এলাম ঝটপট করে। তো সবাই
তো বন্ধুরা দেখলেই কাজকর্ম শেষ, মেয়েকে রেখে এসেছি। তো আজকের ছোটো মোটো কাজগুলো তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর
আর আমি ছোট ছোট করেই ভিডিও দিতে পারছি, একটু সময় লাগবে আমারও যে একটু ভিডিওটা আর একটু বড় করতে, আরও সুন্দর সুন্দর তোমাদের সামনে নিয়ে আসার জন্য অনেকটা একটু সময় দরকার, কারণ মেয়ে অনেক ছোট তো তাই। তো প্লিজ আমাকে একটু আমার সাথে থেকো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি সুন্দর করে। এটাই চেষ্টা চালাবো। তোমরা লাইক কমেন্ট যদি করো, আমার উৎসাহটা আরও বাড়বে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। তো আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।